আজকে চলে এসেছি রুটি, পরোটা বা ভাতের সাথে খাওয়ার জন্য দারুণ স্বাদের শিমের একটা রেসিপি। এটা করতে একদমই বেশি সময় লাগে না, প্রায় 10 মিনিটের মধ্যেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, BanirHesel রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখানে বেশ খানিকটা পরিমাণে শিম খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার নাইফের সাহায্যে শিমের দু সাইড এইভাবে ঠিক কেটে নেব। এখন আমি ঠিক এইভাবে দেখো একটু ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি, এতে কিন্তু শিমটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। শিমের এই রেসিপিটা খেতে এত ভালো লাগে, তোমরা কিন্তু গরম গরম রুটি বা পরোটার সাথে ঝটপট বানিয়ে নিতে পারবে। মশলা কিন্তু খুবই কম লাগে। এখন শিমগুলিকে একটা পাত্রে তুলে নিলাম। এইবার চলে যাব রান্নার মূল পর্বে। একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর। এবার কড়াইটাকে ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম সাদা তেল। এখানে খুব ভালো মতো তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ফোড়নে হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 থেকে 5 কর মতো রসুন কুচি। রসুনটা থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এর মধ্যে ব্যবহার করছি পেঁয়াজ আর কাঁচা পাকা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী এখানে ব্যবহার করবে কাঁচা পাকা লঙ্কাটাকে। এইবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এখন লঙ্কা, পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝিরিঝিরি করে কেটে রাখা আলুগুলিকে। আলুগুলি দিলে একটু খেতে কিন্তু ভালো লাগবে। তারপর সামান্য নুন দিয়ে এভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, এতে আলুটা কিন্তু খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। আমি এখানে আলুটাকে প্রায় 2 থেকে 2.5 মিনিটের মতো ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর সামান্য একটু জিরের গুঁড়ো। এইবারে জিরে আর হলুদটাকে এইভাবে আলুর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। সকাল হলেই আমাদের চিন্তা করতে হয় রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্য কি রান্না করব। তো এই রেসিপিটা যদি একবার এইভাবে ট্রাই করে দেখো, আশা করি কিন্তু ভীষণ ভালো লাগবে। এখন আমি এর মধ্যে কেটে ধুয়ে রাখা শিমগুলিকে দিয়ে তারপর এইভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এখন এই সমস্ত সবজিগুলিকে ভালো করে ভেজে নিচ্ছি। আর দেখো ভাজতে ভাজতে কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এইবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেবো 5-6 মিনিটের জন্য। ফিরে এলাম। এইবার ঢাকনাটাকে সরিয়ে দিয়ে এইভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর এখানে দেখতেই পাচ্ছ আলু আর শিমটা কিন্তু প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। এইবারে আলুটাকে একটু চেকও করে নিচ্ছি। তো এখানে রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এইবার একদম শেষ পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনেপাতা কুচি। এটা পুরোটাই কিন্তু অপশনাল। এখন ধনে পাতাটা এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। গরম গরম ভাতে শিম চচ্চড়ির এই রেসিপিটা অসাধারণ লাগে।
এখন আমি সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, তবে এটা পুরোটাই কিন্তু অপশনাল। চিনিটা এখন এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। যে কোনো সবজি রান্নার ক্ষেত্রে যদি একটু চিনি দেওয়া যায় তাহলে স্বাদের ব্যালেন্সটা একদম ঠিক হয়। তো আমার এখানে দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এইবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একটা শিমের রেসিপি। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই প্রচুর প্রচুর লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের এই লাইক কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও কিন্তু সবাইকে ভালো রেখো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।